লোকটি নদীতে গাড়ি নিয়ে স্নান করতে যায়, কিন্তু ভাগ্যের এমন খেলা যে ভয়ঙ্কর স্রোতে গাড়িটাই টেনে নিয়ে যায় নিচে। আর তার বাগদত্তা, সে বাঁচানোর বদলে শুধু চিৎকার করে বলল, ধরে থাকো, স্রোত কমলে দেখছি। কিন্তু স্রোত কমলো না। এক তীব্র ধাক্কায় সে জ্ঞান হারালো। জ্ঞান ফিরতেই দেখলো চারিদিকে কাদা, গাড়ি পুরো আটকে গেছে, না মোবাইলের সিগন্যাল, না বের হওয়ার পথ। ওপরে সানরুফে ফাটল ধরেছে, ফাটল ভাঙলেই কাদা ঢুকে তাকে জীবন্ত কবর দেবে। তাই টেপ দিয়ে ফাটল বন্ধ করার চেষ্টা করলো। এমনকি মোবাইলে মাত্র 30% চার্জ। সে ঠিক করলো দিনে মাত্র 3বার ফোন চালাবে, 3 দিন টিকলে তবেই সাহায্য ডাকা যাবে। গাড়ি তন্ন তন্ন করে খুঁজেও একটা জলের বোতল ছাড়া কিছুই পেল না। অর্ধেক খেলো আর বাকিটা বাঁচিয়ে রাখলো। সে চিৎকার করে সাহায্য চাইতে গিয়েই উল্টে অক্সিজেন আরো কমে গেল, আর একবার জ্ঞান হারালো। রাতে উঠে শেষ জলটা খেয়ে পুরো অসহায় হয়ে পড়লো। বাঁচার জন্য জানালার কাঁচ ভাঙতে চাইলো, কিন্তু ভাঙা মাত্রই কাদা ঢুকে পড়লো ভিতরে। পরের দিনও নেই কোনো সিগন্যাল, নেই আশা। তৃষ্ণায় শরীর দুর্বল হয়ে যাচ্ছে। তখনই সে দেখলো সানরুফের ফাটল দিয়ে ময়লা জল টপ টপ করে পড়ছে। সেই জল সে বোতলে ভরলো আর কাটার দিয়ে কাপড় কেটে ফিল্টার করে খেলো। কিছুটা শক্তি এলো, কিন্তু অক্সিজেন আবার কমে গেল। তৃতীয় দিনে সে বুঝলো যদি এখনো কিছু না করি শ্বাস বন্ধ হয়েই মারা যাব। তাই স্টুলের পাইপ বের করে বোতলের ঢাকনায় ছিদ্র করে কপার তার দিয়ে পাইপ বেঁধে ওপরে ঠেলতে লাগলো। এক পাইপে হয়নি, তাই আরেকটি জুড়লো, তবুও ওপরে পৌঁছায় না। জ্যাকের সাহায্যে ধাক্কা দিল। তারপর আরো দুটো পাইপ জুড়লো, কারণ তার উপরে ছিল কমপক্ষে 2 মিটার কাদা। শেষ পর্যন্ত এক সময় পাইপ ওপরের বাতাসে পৌঁছে গেল। গাড়িতে তাজা বাতাস ঢুকলো। সে বুঝতে পারলো সে এখনো বাঁচতে পারবে। ঠিক তখনই বাইরের উদ্ধার দল চিৎকার করছে। সে তার সমস্ত শক্তি দিয়ে চেঁচিয়ে উঠল, আমি এখানে, আমি এখনো বেঁচে আছি। আর সেই চিৎকারেই জীবন ফিরে পেল সে।